প্রযুক্তির যুগে ক্রমশ পিছিয়ে পড়ছে তাঁত। নতুন করে শিল্পী উঠে আসছে না, নতুন প্রজন্মকে আর তাঁত কাছে টানছে না। কেন্দ্রীয় সরকারের নয়া অর্থ বাজেটেও তাঁত শিল্পের সার্বিক বিকাশের কোনো দিশা নেই। তাঁত শিল্পীদের উন্নয়নের কোনো উল্লেখ না থাকায় কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন হতাশ বাংলার তাঁতিরা। তাঁত শিল্পীদের সংগঠনও কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব।
কেন্দ্রীয় বাজেট আমরা দেখলাম যেখানে রাজ্যের প্রতি বঞ্চনা করা হয়েছে এবং সারা বাংলায় লক্ষ লক্ষ হস্তচালিত তাঁতশিল্পীরা যেখানে রয়েছে, সেক্ষেত্রে 12 জন বিজেপি সাংসদ এ রাজ্য থেকে নির্বাচিত হওয়ার পরেও নদিয়া জেলায় রানাঘাটে বেশিরভাগ মানুষ তন্তুজীবী, বিজেপি জয়লাভ করার পরেও, এখানকার সাংসদ নির্বাচিত হওয়ার পরেও আমরা দেখলাম কেন্দ্রীয় বাজেটে তাঁত শিল্পীদের জন্য কোনো রকম অর্থ বরাদ্দ করা হলো না। তার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
তবে রাজ্য সরকার রাজ্য বাজেটে ৭০০ কোটি টাকা বরাদ্দ করেছে তাঁত শিল্পীদের জন্য। ২০২৪ থেকে ২০২৫ আর্থিক বর্ষে ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্পোদ্যোগ এবং বস্ত্র দফতর বাংলার হস্ত তাঁত শিল্পী ও খাদি শিল্পের সঙ্গে যুক্ত তাঁত শিল্পীদের বিশেষ সহায়তা প্রদানের জন্য প্রকল্পের ঘোষণা করেছে। এই ঘোষণায় খুশি বাংলার দরিদ্র তাঁত শিল্পীরা।
সরকার যদি আমাদের তাঁতিদের দিকে উন্নয়নের জন্য নজর দেয়, এটা আমাদের কাছে খুব আশার জিনিস। আমরা খুশি হব যে সরকার আমাদের কথা ভাবছে এবং আমরা এই তাঁত শিল্পটাকে ধরে রাখতে পারবো, এই আশাটা রাখবো। এবং প্রতিটা এই তাঁত শিল্পের সঙ্গে নতুন করে কোনো তাঁতি কিন্তু এই পয়সা নেই বলে, মজুরি নেই বলে নতুন করে কোনো তন্তুশিল্পী তৈরি হচ্ছিল না। কিন্তু যদি সেই রকম সরকার আমাদের দিকে নজর দেয়, এটা আশার ফল। এবং সেইভাবে যদি আমরা সেই মজুরি বৃদ্ধির দিকে এগোতে পারি, আমরা আশা করব নতুন করে আবার তন্তুশিল্পী তৈরি হবে।
কেন্দ্রীয় সরকার তাঁত শিল্পীদের জন্য কোনো উদ্যোগ না নিলেও রাজ্য যে উদ্যোগ নিয়েছে তাতে খুশি তাঁত শিল্পীরা। নতুন করে তাঁত শিল্পে নতুন প্রজন্মকে ফিরে পাওয়া যাবে বলে মনে করেন বর্ষিয়ান তাঁত শিল্পীরা। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।